আসসালামু আলাইকুম। আমরা ব্যাংকক থাইল্যান্ডের উদ্দেশ্যে বাংলাদেশ বিমানবন্দরে আছি। এখানে আমাদের হাতের যত কাজগুলো আছে, যত বোর্ডিং পাস, ইমিগ্রেশন সব আমরা শেষ করে বসেছি। আসলে ওই সময়গুলোতে আমরা হচ্ছে ভিডিও করতে পারি নাই। এখন বর্তমানে একটু রেস্ট্রিকশন চলছে, যার কারণে আমরা ভিডিও ওইখানে কথা বলতে পারিনি। একবারে সবকিছু শেষ করে এখানে হচ্ছে বসেছি। আমাকে বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সি বলছে যে ইমিগ্রেশনে, মানে থাইল্যান্ড যাওয়ার ক্ষেত্রে আর কি, যে ইমিগ্রেশনে অনেক ধরনের প্রশ্ন করতে পারে, লাইক হচ্ছে আপনার হোটেল বুকিং আছে কিনা, হোটেলের বিভিন্ন ডকুমেন্টস আছে কিনা, ম্যারেজ সার্টিফিকেট, অনেক কিছু। কিন্তু আসলে ইমিগ্রেশন পাস করে করার পরে দেখলাম যে তেমন কিছুই লাগে না। ওই এয়ার টিকিটটা শুধু দেখলো, আর হচ্ছে আমাদের পাসপোর্টটা শুধু দেখলো, এই তো। আর হচ্ছে বোর্ডিং পাসের যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো করে এখন আমরা বসে আছি আমরা থাইল্যান্ডের উদ্দেশ্যে। আমরা এখন বাসে উঠব বিমানে যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমাদের বাস, বাই বাই বাংলাদেশ। আমরা যে বাস থেকে নেমে এখন আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটা আছে এখানে আমরা সিরিয়ালে উঠতেছি। তো ইনশাল্লাহ ব্যাংকক গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে আছি। তো এখানে কতগুলো যে সিঁড়ি পার করতেছি একমাত্র আল্লাহ পাকি জানে। আমরা আমাদের ব্যাগিং এর জন্য আর কি, যেটা অ্যারাইভেলস, এই যে যে সাইনটা আছে ওইদিকে আমরা যাচ্ছি আর কি। তো এ পর্যন্ত চারটা সিঁড়ি এইটা পার করে ফেললাম। দেন আমরা ওই আমাদের অ্যারাইভেলসের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে সব যারা মানুষগুলো দেখতেছেন সবাই একসাথেই আর কি যাচ্ছে। আমরা হচ্ছে আমাদের রুম হোটেল থেকে আমরা এখন যাচ্ছি ফোর আইল্যান্ডের উদ্দেশ্যে। আমরা এখন ট্যাক্সি ক্যাবে আছি। এখানে আশেপাশে প্রাকৃতিক ভিউ, অর্থাৎ পাহাড়গুলো দেখুন। এই যে আমাদের ড্রাইভার মামা। আমরা এখন ফোর আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করব। এই যে এখানে, এখান থেকে আমরা বুকিং করেছি। আসলে এখানে লাইভ বুকিং করাটাই বেস্ট। লাইভ বুকিং আমাদের হচ্ছে দুজনের মিলে পনেরোশো বাত এখানে লেগেছে। আর আমরা হচ্ছে যে এখানে যারা আছে সবাই একসাথে আমরা ফোর আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা করব। উনি আমাদের হচ্ছে দিক নির্দেশনা দিবেন কিভাবে আমরা ফোর আইল্যান্ড আর কি যাত্রা করব। এখন উনি দেখি কি বলে।
থাইল্যান্ডের এই গাইডের নাম কুরুঙ্গি মি। ও হচ্ছে বলতেছিল আমাদের যে চারটা আইল্যান্ড, এই চারটা আইল্যান্ডের নাম, চারটা আইল্যান্ড একটা থেকে আরেকটা যেতে কতক্ষণ সময় লাগে সেগুলো, আর প্রয়োজনীয় কিছু দিক নির্দেশনা। ইতিমধ্যে আমরা লং টেল বোর্ডে উঠে আমরা আমাদের ফোর আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করে ফেলেছি। কি সুন্দর সমুদ্রের জলরাশি, কতটা নীল দেখা যাচ্ছে, দেখুন চোখটাই জুড়িয়ে যায়। এই সমুদ্রের নামটা কিন্তু হচ্ছে আন্দামান সাগর। দেখুন কি চমৎকার, উপরে পাহাড়, নিচে সমুদ্র, একদম নীল জলরাশি, একদম ছবির মতো একটা দেশ এই থাইল্যান্ড। এমন অফুরন্ত প্রাকৃতিক সুন্দর নিদর্শন এই থাইল্যান্ডের ফোর আইল্যান্ডে যাওয়ার সময় আমরা দেখতে পাই। এখানে প্রাকৃতিকভাবেই ভৌগোলিকভাবে তাদের এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছে এবং সুন্দরভাবে আমরা এগুলো দেখে দেখে আমরা আমাদের ফোর আইল্যান্ডের যেই আইল্যান্ডগুলো আছে এগুলোর মধ্যে আমরা দেখে দেখে যাচ্ছিলাম। প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা হচ্ছে আমাদের ফোর আইল্যান্ডের একটা আইল্যান্ডে অলরেডি নেমে গিয়েছি। এখানে আমরা যাত্রা বিরতি আর হচ্ছে গোসলের জন্য আমাদের একটা বিরতি দেওয়া হয়েছে। আমরা সেই গোসল করার জায়গায়, অর্থাৎ যেখানে আমরা নামবো সেখানে আমরা যাচ্ছিলাম। যাত্রাপথে আমরা আমাদের সামনে একটা গুইসাপ দেখতে পাই। অনেক মানুষ এটা ভয় পেয়েছিল, গুইসাপও ভয় পেয়ে ভিতরে ঢুকে পড়েছে। যাত্রাপথে বিভিন্ন ধরনের গুহা আমরা দেখতে পাই। অনেক দৃষ্টিনন্দন ছিল বিষয়গুলো। হ্যাঁ, অবশেষে আমরা আমাদের প্রথম যে স্পটটা আছে গোসল করার জন্য, এখানে আমরা এসে পড়েছি। দেখেন,
নেক্সট আমরা এই যে বিচটাতে আছি এটা হচ্ছে পোদা আইল্যান্ড। আমরা যে ফোর আইল্যান্ড আজকে যাচ্ছি, এটা সেকেন্ড আইল্যান্ড হচ্ছে পোদা আইল্যান্ড।
আমরা এখানে লাঞ্চের বিরতির পর একটু হাঁটাহাঁটি করতেছি। আর এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন চিকেন আইল্যান্ড। এই যে লুক, থাইল্যান্ড পোদা, পোদা আইল্যান্ড। ওকে,
পোদা আইল্যান্ড থেকে ওই যে দেখেন চিকেনের মতো দেখা যাচ্ছে মাথাটা, ওইটাই হচ্ছে চিকেন আইল্যান্ড। এখানে জাস্ট দেখানোর পর আমরা আমাদের চতুর্থ যে আইল্যান্ড সেটার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিচ্ছি।
আমাদের চতুর্থ আইল্যান্ড হং আইল্যান্ডে আমরা চলে এসেছি। এখানে আমরা ঘোরাঘুরি করে, এখানে গোসল করে আমরা আমাদের ফোর আইল্যান্ডের ট্রিপ শেষ করে দেব।
তো সকলে ভালো থাকবেন, নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।